আমার নাম আবুল কালাম আজাদ, adabor thana bnp সদস্য সচিব। আমরা আজকে গভীর শোকাহত, বাংলাদেশ শোকাহত। বাংলাদেশের আকাশে এটা কালো মেঘের ছায়া আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আমরা আনন্দিত যে লক্ষ কোটি জনতার অভ্যর্থনা পাই আমাদের দেশনায়ক tarique rahman পঁচিশ তারিখে বাংলার মাটি স্পর্শ করেছে। দেখেছেন তার সুন্দর কথা, খালি পায়ে জুতা, খালি পায়ে তার মাটি স্পর্শ করা, লক্ষ কোটি জনতার অভ্যর্থনা পাওয়া। আজকে আরেকটু আনন্দিত লাগে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ের আগে সেই গুলশান অফিসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman তার মায়ের সিটে বসা, ভালো লেগেছিল গতদিন সেই পল্টনের অফিসে তাকে বসা। আজকে আমরা গভীর শোকাহত, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, একজন জেড ফোর্সের স্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। সবচেয়ে বড় কথা, যিনি তিন তিনবার পাঁচটা আসনে উনি নির্বাচন করেছিল, কোনো আসনে কোনো দিন সে পরাজিত করে নাই। তাই তাকে আন্তর্জাতিক মহল তাকে ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের মা হিসাবে তাকে পুরস্কৃত করেছিল। সেই মা আজকে আমাদের থেকে বিদায় হয়ে গেছে। বত্রিশ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে ভোর ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত করি, adabor thana bnp তার রুহের মাগফিরাত কামনা করি। এবং আমরা যে সাত দিনের একটা শোক শোক ঘোষণা করেছে, আমরা কালো পতাকা আমরা বুকে নিয়ে প্রতিটি মসজিদ, মাদ্রাসা, প্রতিটি সময় এই সাত দিন পর্যন্ত তার রুহের মাগফিরাত কামনার জন্য আমরা বাংলাদেশের প্রতিটি মসজিদে, গির্জায়, মন্দিরে সকল ধর্মপ্রাণ মানুষের কাছে আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া করব। বড় কথা হলো যে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশে ফেরার পরে দুটো কথা শুধু বলেছে, এবং একটা হলো যে উনি কোন রকম এই যে এত কিছু নির্যাতিত, আজকে সতেরো বছর বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে কোনো একটা প্রতিহিংসামূলক কথা বলে নাই। দ্বিতীয়ত বলেছিল উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। আমার ধারণা, আমার বিশ্বাস, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি হিসাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সকল মত, সকল মানুষের মতকে সম্মান জানিয়ে উনি রাষ্ট্র পরিচালনা করবেন, উনি সেই দায়িত্ব পালন করবেন, এটাই আমাদের আশা। আপনাকে ধন্যবাদ। আসসালাম।